বন্ধুরা, শীত পড়তে না পড়তে এই সমস্যার সম্মুখীন সবাইকেই হতে হয়, ছেলে কিংবা মেয়ে, ছোট কিংবা বড়, সবাইকেই এই একটা খারাপ সমস্যার সম্মুখীন হতে হয়। বন্ধুরা, শীত পড়তে না পড়তে আমাদের মাথার স্ক্যাল্পে, তাছাড়া ছেলেদের গোঁফে এবং ভুরুতে বন্ধুরা প্রচুর পরিমাণে খুশকিতে ভরে যায়। এর ফলে কি হয়, আমাদের মাথা চুলকাতে থাকে এবং চুলকাতে চুলকাতে ঘা হয়ে যায়। তাছাড়া বন্ধুরা প্রচুর পরিমাণে চুল ফল হয়।
বন্ধুরা,
বন্ধুরা, এর ফলে কি হয়, প্রচুর পরিমাণে আমাদের মাথা থেকে চুল পড়ে যায়। বন্ধুরা, এই শীতকালে চুল পড়ার প্রধান কারণ হল খুশকি। বন্ধুরা, আমাদের মুখেও প্রচুর পরিমাণে শীতকালে ব্রণ হয় খুশকির কারণে। বন্ধুরা, খুশকি আমাদের প্রচুর পরিমাণে স্কিনে।
শীত।
শীতকালে কিভাবে মাথা থেকে খুশকি কমানো যাবে এবং বন্ধুরা ব্রণর হাত থেকে কিভাবে মুক্তি পাবে আর বন্ধুরা চুল পড়া কিভাবে কমাবে, তো চলো বন্ধুরা ভিডিওটা তোমাদের জন্য, পুরো ভিডিওটা দেখতে থাকো। Hello friend, welcome back to my channel Pallabi shorts Blog. বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সবাইকে জানাই অনেক শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা। বন্ধুরা, এই রেমেডিটা তৈরি করতে লাগবে একটি আদা। বন্ধুরা, একটি আদার টুকরোতে রয়েছে নানান রকমের উপাদান এবং নানান রকমের রোগের সমস্যার সম্মুখীন করে থাকে এই আদা। এই আদার রস চুল পড়া এবং খুশকি দূর করার পাশাপাশি বন্ধুরা আমাদের শরীরের প্রচুর পরিমাণে কাজ করে থাকে এই আদার রস। বন্ধুরা, আমাদের শীতকালে যদি আমাদের কাশি হয় এবং গলা ব্যথা হলে তাহলে আমরা এই আদার রস একটু জলের সঙ্গে মিশিয়ে তারপরে একটু চিনি বা চা পাতা দিয়ে সেটাকে ভালো করে গ্যাসে ফুটিয়ে নেওয়ার পরে চা বানিয়ে খেলে বন্ধুরা আমাদের গলা ব্যথা নিমেষেই চলে যাবে। আমি এখানে নিয়ে নিয়েছি এক টুকরো আদা, ভালো করে খোসাটা ছাড়িয়ে একটা গ্রাইন্ডার দিয়ে ভালো করে পেস্ট করে নেওয়ার পরে তারপরে বন্ধুরা এভাবে রসটা আমি বের করে নিচ্ছি। এই আদার রসে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিমাইক্রোবিয়াল। বন্ধুরা, এর ফলে কি হয়, আমাদের মাথার স্ক্যাল্পে যেসব ইনফেকশনগুলো হয়ে থাকে খুবই তাড়াতাড়ি এই আদার রস সারিয়ে তোলে এবং বন্ধুরা আমাদের চুল পড়া বন্ধ করে এবং বন্ধুরা আমাদের চুলকে সতেজ রাখে এবং চুল প্রচণ্ড পরিমাণে ঝলমলে এবং খুব তাড়াতাড়ি বাড়তে সাহায্য করে। এরপরে এই আদার রসের সঙ্গে দিয়ে দিতে হবে পাতিলেবুর রস। বন্ধুরা, এখানে আমি প্রায় 1 চামচের মতন পাতিলেবুর রস এখানে অ্যাড করে নিয়েছি। পাতিলেবুর রসে কি হয় বন্ধুরা, পাতিলেবুর রসেও আমাদের খুব তাড়াতাড়ি আমাদের মাথার ক্যাল্পে যেসব ইনফেকশন এবং খুশকি হয়েছে সেগুলো খুবই তাড়াতাড়ি তুলে দিতে সাহায্য করে থাকে। তারপরে যেটা অ্যাড করতে হবে সেটা হলো অ্যালোভেরা জেল। বন্ধুরা, অ্যালোভেরা জেলও আমাদের চুলকে খুবই তাড়াতাড়ি বাড়তে সাহায্য করে এবং সিল্কি করতে সাহায্য করে। তারপরে যেটা দিতে হবে সেটা হলো শ্যাম্পু। বন্ধুরা, এখানে আমি ডাভ শ্যাম্পু ব্যবহার করি, সেই কারণে ডাভ শ্যাম্পু অ্যাড করছি। বন্ধুরা, তোমরা যে কোনো শ্যাম্পু এখানে অ্যাড করতে পারো, কোনো অসুবিধা নেই। বন্ধুরা, তোমাদের চুলের লেয়ারটা যদি বেশি হয় তাহলে বন্ধুরা এখানে রেমেডিটা একটু বেশি তৈরি করতে হবে বা কোয়ান্টিটিটা একটু বেশি তৈরি করতে হবে। ঠিক এভাবেই উপাদানগুলো দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি এখানে মিক্সড করছি আর বন্ধুরা এখানে ফেনা ফেনা হয়ে উঠছে। এরপরে বন্ধুরা কি করতে হবে, স্নানের আগে ভালো করে মাথায় আমরা ভালো করে এই এই আদার রসটা বা এই প্যাকটা ভালো করে মাথায় নিয়ে নিয়ে ভালো করে ম্যাসেজ করতে হবে, যাতে আমাদের খুশকিটা ভালোভাবে উঠে আসে। ঠিক এভাবেই দেখো বন্ধুরা, ভালো করে এই আদার রসটা দিয়ে ভালো করে মাথাটাকে ম্যাসেজ করতে হবে। প্রায় 5 থেকে 10 মিনিট এভাবে ম্যাসেজ করবে। তারপরে বন্ধুরা একটা ঠান্ডা জল দিয়ে ভালো করে চুলটাকে ওয়াশ করে নেওয়ার পরে ভালোভাবে এভাবে একটা চিরুনি দিয়ে মাথাটা আঁচড়ে নেবে। বন্ধুরা, রেমেডিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর বন্ধুরা, এই ভিডিওটা তোমরা যদি ফ্যামিলির সঙ্গে শেয়ার করো বা বন্ধুবান্ধবীদের শেয়ার করো, খুবই উপকারী হবে তাদের। আর বন্ধুরা, আমার এই চ্যানেলের আগের ভিডিওটা তোমরা যদি মিস করে থাকো, আমার এই ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, বন্ধুরা ওখান থেকে দেখে নিও। আর বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো। আর বন্ধুরা, চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করো। এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি নতুন নতুন ভিডিও নিয়ে। তো এখানেই বিদায় নিলাম, টাটা, বাই বাই।